ডাকছে তোমায় ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন ডাকছে তোমায় ফিলিস্তিন, ডাকছে তোমায় ফিলিস্তিন।
এ ভাই ভাই এ করলাম তো সামনে দাও, দূরে দাও।
মার্কিনীদের দালালেরা, ইসরায়েলের দালালেরা, হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের ঠিকানা এই দুনিয়ায় হবে না, ইসরায়েলের ঠিকানা এই দুনিয়ায় হবে না। ডাকছে তোমায় ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন, সেনাবাহিনী সারাদিন ডাকছে তোমায় ফিলিস্তিন। আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, সালাউদ্দিন ডাকছে তোমায়, ডাকছে তোমায় ফিলিস্তিন, ডাকছে তোমায় ফিলিস্তিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ডাকছে তোমায় ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন
সামনে দাও, সামনে দাও,
ফিলিস্তিন,
দৌড়িয়ে দাও, দৌড়িয়ে দাও,
ফিরে এসো সালাউদ্দিন, ডাকছে তোমায় ফিলিস্তিন। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের ঠিকানা
ব্যানার সাইড, ব্যানার সাইড,
এই দুনিয়ায় হবে না। ইসরায়েলের ঠিকানা মুসলিমদের শত্রু কারা? মার্কিনীদের দালালেরা।
ভাই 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 সামনে,
মুসলিমদের শত্রু কারা? সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, ডাকছে তোমায় ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন ডাকছে তোমায় ফিলিস্তিন। ফিরে এসো সালাউদ্দিন,
ভাই এরে ব্যানার সাইডে দিও।
ডাকছে তোমায় ফিলিস্তিন, ফিরে এসো সালাউদ্দিন। মুসলিমদের।
শত্রু করো, হুশিয়ার সাবধান। ইসরায়েলের ঠিকানা এই দুনিয়া হবে না। ইসরায়েলের দালালেরা হুশিয়ার সাবধান।
ভাই, ব্যানার সাইড ভাই, মোটর বাইক টান দাও।
তোমার ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন ডাকছে তোমার ফিলিস্তিন, ফিরে এসো সালাউদ্দিন, ডাকছে তোমার ফিলিস্তিন, ফিরে এসো সালাউদ্দিন। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, মুসলিমদের শত্রু করো, মার্কিনীদের দালালেরা, ইসরায়েলের দালালেরা, হুশিয়ার সাবধান। ইসরায়েলের ঠিকানা এই দুনিয়া হবে না। ইসরায়েলের ঠিকানা বিশ্বের মুক্তি। এক হও, লড়াই করো। বিশ্বের মানবতা এক হও, লড়াই করো। বিশ্বের মানবতা ডাকছে তোমার ফিলিস্তিন, ডাকছে তোমার ফিলিস্তিন, ফিরে এসো সালাউদ্দিন, ডাকছে তোমার ফিলিস্তিন। ইসরায়েলের দালালেরা হুশিয়ার সাবধান। ইসরায়েলের ঠিকানা এই দুনিয়া হবে না। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, ডাকছে তোমার ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন, ফিরে এসো সালাউদ্দিন, ডাকছে তোমার ফিলিস্তিন। ফিলিস্তিনের বাইরে ইসরায়েলের দালালেরা, ইসরায়েলের ঠিকানা এই দুনিয়া হবে না। ডাকছে তোমার ফিলিস্তিন, ডাকছে তোমার
ভাই ভাই
সেনাবাহিনী সারাদিন, ফিরে এসো সালাউদ্দিন,
ভাই, স্পিডে একটা ব্যানারটা দেখাইও।
ডাকছে তোমার ফিলিস্তিন। সাবিলুনা সাবিলুনা,
ভাই
সেনাবাহিনী সারাদিন সালাউদ্দিন ডাকছে তোমার ফিলিস্তিন। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। ইসরায়েলের ঠিকানা, ইসরায়েলের ঠিকানা, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, মার্কিনীদের দালালরা হুঁশিয়ার সাবধান। জিন্দাবাদ জিন্দাবাদ, ডাকছে তোমার ফিলিস্তিন। সেনাবাহিনী সারাদিন, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। মুসলিমদের শত্রু কারা? হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান।
নারী শিশু বিশেষ করে ভাই ভাই আমরা আমরা ভাই টান দাও, টান দাও,
জানতে পেরেছেন
জামাই টান দেন।
সাবিরুনা সাবিরুনা হুশিয়ার সাবধান, মুসলিমদের দালালেরা হুশিয়ার সাবধান। ভাই টান দাও, টান দাও। ভাই তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, আরে টান দাও, টান দাও, টান দাও। ভাই সুরে টান দেন। জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী। এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, এক হও। তৈর ভাই, তৈর ভাই।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ ইসরায়েলের দালালেরা, ইসরায়েলের ঠিকানা, ইসরায়েলের ঠিকানা এই দুনিয়ায় হবে না। আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা আজকে তোমার ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন, বিশ্ব মুসলিম সারাদিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জগন্নাথপুর উপজেলা শাখার উদ্যোগে আজকের এই ফিলিস্তিন কর্তৃক ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপর বর্বরতার হামলা।
এক হও, লড়াই করো, বিশ্বের মানবতা রাখতে তোমার ফিলিস্তিন, বিশ্ব মুসলিম যোগ দিন।
বিশাল বিক্ষোভ মিছিল।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। ইসরায়েলের দালালেরা, সাবধান, ইসরায়েলের ঠিকানা এই দুনিয়ায় হবে না।
ইসরায়েলের ঠিকানা, বিশ্বের মুসলিম এক হয়ে লড়াই করো, বিশ্বের মানবতা বদর যুদ্ধের তলোয়ার গর্জে আরেকবার নারায়ণ তাকবীর।
সারোয়ার ভাই সামনে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জগন্নাথপুরবাসী, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, এই নির্যাতনের প্রতিবাদে রমজান মাসে এই নির্যাতন বন্ধ হয়নি, ঈদ উল ফিতরের দিন এই নির্যাতন বন্ধ হয়নি, আজ অবধি এই নির্যাতন চলছে। এই যুদ্ধ বন্ধ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে এবং তাবেদারি রাষ্ট্র ভারতে ওয়াকফ বিল বাতিলের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সভাপতিত্ব করবেন জগন্নাথপুর উপজেলা জামাতের আমির জনাব মাওলানা লুৎফুর রহমান। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথপুর উপজেলা পশ্চিমের সম্মানিত সভাপতি ছাত্রনেতা আবু তাহের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জোহরের নামাজের পর আজকের এই ফিলিস্তিনের পক্ষে আজকের এই আমাদের বিক্ষোভ মিছিলে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর জগন্নাথপুর উপজেলার সম্মানিত আমির এবং উপজেলার সেক্রেটারি, দায়িত্বশীল বৃন্দ, আজকের এই উপস্থিতি বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী জগন্নাথপুরবাসী, আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই, দীর্ঘ বছর ধরে এই ফিলিস্তিনের উপর নির্যাতন করা হচ্ছে।
আমরা এই মানবতার কল্যাণে এই মানবতাকে বলতে চাই, সমস্ত মানবতা এক হয়ে আমরা এই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবো। আমরা বলতে চাই মুসলিম বিশ্বকে, মুসলিম বিশ্ব যেন এই ইসরায়েলের বিপক্ষে সর্বোচ্চ ভূমিকা রাখে। আমরা মানবতাকে বলতে চাই, এই ইসরায়েলকে ধ্বংসের জন্য আমরা ভূমিকা রাখবো। সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সফল করার জন্য ছাত্র শিবির উপজেলার পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জগন্নাথপুর উপজেলার সম্মানিত সভাপতি জনাব দেলোয়ার হোসাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী জগন্নাথপুর উপজেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামী জগন্নাথপুর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, আমার সামনে উপস্থিত সর্বত্র তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, যুগ যুগ ধরে ইহুদিবাদী ইহুদিবাদী গোষ্ঠী ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনকে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে। আমরা এই নির্যাতনের তীব্র প্রতিবাদ জানাই। ইহুদিবাদী ইসরায়েলি রাষ্ট্র চায় তাদের মুখের ফুৎকার দিয়ে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে ধ্বংস করে দিতে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এভাবে ঘোষণা করেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওরা কাফের মুশরিকেরা মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায় ইসলামের নূরকে। আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে নূরকে জ্বলিত রাখবে। সংগ্রামী উপস্থিতি, এই ফিলিস্তিন থেকে বিশ্ব মুসলিমের জয় হবে, দুনিয়া মুসলমানেরা শাসন করবে। ইহুদি এবং ইংরেজ মার্কিনদের আমরা বলে দিতে চাই, সাবধান হয়ে যাও। বিশ্বের মুসলিমেরা শুধু এক হতে পারলে ইসরায়েলি পণ্য বর্জন করতে পারে, ইসরায়েল ধ্বংস হবে, ধ্বংস হবে। সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী জগন্নাথপুরবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জগন্নাথপুর পৌরসভার সম্মানিত সভাপতি জনাব আহমদ ওয়ালিউল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত তৌহিদি জনতা, আজকে জগন্নাথপুর উপজেলা জামার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, উপস্থিত আমার দিনদার ইসলাম প্রিয় জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই রমজান মাস থেকে যুদ্ধ বিরতি চলছিল। এই ইসরায়েল নামক হায়েনারা মুসলমানদের উপর নির্যাতন করে মুসলিম বিশ্বকে ধ্বংস করতে চায়। তাই পরিস্থিতিতে এই ইসরায়েল বাহিনী গাজার মুসলমানদের উপর বর্বর নির্যাতন করছে। এই গাজাকে ধ্বংস করার জন্য দীর্ঘদিন ধরে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। যেখানে জাতিসংঘের মাধ্যমে যুদ্ধ বিরতি ছিল, সেখানে আবার যুদ্ধ বিধি লঙ্ঘন করে এই মুসলমানদের উপর নির্যাতন শুরু করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্বের মুসলমানদের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, ওই সমস্ত মুসলিম রাষ্ট্রের মুনাফিক তাদেরকে, তোমরা মুসলিম রাষ্ট্র সরকারকে পদত্যাগ করো, আর নয় গাজাবাসীর পক্ষে দাঁড়াও। আর যদি না দাঁড়াও, আমরা তোমাদেরকে প্রত্যাখ্যান করবো। মুসলিম রাষ্ট্রের শাসক হিসেবে তোমাদেরকে আমার পায়ের জুতার সমান মনে করবো। আমি মুসলিম ভাইদেরকে অনুরোধ করবো, এই ইসরায়েলি পণ্যগুলা, আমেরিকান পণ্যগুলা আপনারা বর্জন করুন। আপনাদের যদি ইমানের সামান্য বিন্দু মাত্র থেকে থাকে, বিন্দু মাত্র ইমান থেকে থাকে, তাহলে ইসরায়েলি পণ্য বর্জন করবেন ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এবারে বক্তব্য নিয়ে আসছেন উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি জনতা প্রিন্সিপাল মৌলানা লুৎফুর মৌলানা আফজাল হোসেন। মৌলানা আফজাল হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জগন্নাথপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ফিলিস্তিনে ইসরায়েলিদের বর্বর হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন উপজেলা জামাতের সংগ্রামী আমির জননেতা মাওলানা লুৎফুর রহমান, উপস্থিত রয়েছেন উপজেলা জামাতের সম্মানিত নায়েবে আমির জনাব মাওলানা তৈয়সউদ্দিন সহ জামাত ইসলামী জগন্নাথপুর উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত জগন্নাথপুরবাসী, আপনারা জানেন অভিশপ্ত রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের মুসলমানদের উপর যে নির্যাতন করা হয়েছে, যে নির্যাতন চালাচ্ছে, সারা বিশ্ববাসী স্তম্ভিত হতবাক হয়েছে।
সারা বাংলাদেশের মুসলমান আজ রাস্তায় নেমে এসেছে। আজকে পৃথিবীর মানুষ রাস্তায় নেমেছে। ইসরায়েলের ধ্বংস অনিবার্য হবে ইনশাআল্লাহ। এই ইহুদিবাদী অভিশপ্ত ইসরায়েলদেরকে পথভ্রষ্ট খ্রিস্টানেরা যোগান দিচ্ছে, অস্ত্রের যোগান দিয়ে তারা মুসলমানদের উপর সেই অস্ত্র ব্যবহার করছে। মরণ অস্ত্র, ধ্বংসাত্মক অস্ত্র দিয়ে সারা গাজাকে, রাফাকে, গোটা ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, জাতিসংঘ নামের একটি সংঘ রয়েছে, আমেরিকান সংঘ। এই সংঘ মুসলমানদের কোনো উপকারে আসছে না। এই সংঘ ইহুদি সংঘ, এই সংঘ খ্রিস্টানদের সংঘ। এই সংঘ যদি তাদের ভূমিকা রাখত তাহলে আজ ফিলিস্তিনে হামলা হতো না। যুদ্ধ বিরতি করেও কেন আজ মুসলমানদের উপর হামলা হচ্ছে? আজকে আমার ছেলেদের, আমাদের মেয়েদের, আমাদের মাদের, আমাদের বোনদের, আমাদের ভাইদের শহীদ করা হচ্ছে নির্বিচারে। প্রতিটি স্থাপনা ধ্বংস করা হচ্ছে। রাষ্ট্র বলতে আর কিছু নাই, দেশ বলতে আর কিছু নাই। আমাদের ভাই বোনেরা আকাশের দিকে তাকিয়ে সূরা নিসা যেভাবে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ফিলিস্তিনবাসী, ফিলিস্তিনের মুসলিম জনতা, শিশু, নরনারী সবাই আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে আল্লাহ, তুমি আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও, একজন সাহায্যকারী পাঠাও, একজন মাহদি পাঠাও আমাদের জন্য, আমাদেরকে বাঁচাও। আজকের মুসলিম বিশ্বকে মাঠে নামতে হবে, ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। আর একটি আর একটি কর্তৃত্ববাদী রাষ্ট্র ভারত তাদের তাদের রাষ্ট্রের আইনসভায় পাস করেছে ওয়াকফ বিল নামে একটি মুসলিম বিদ্বেষী বিল। এই বিল বন্ধ করতে হবে, এই বিল বাতিল করতে হবে। প্রতিবেশী রাষ্ট্র ভারতকে শিক্ষা নিতে হবে, না হয় পৃথিবীর মুসলমান গর্জে উঠলে ইসরায়েল এবং ভারতের ঠিকানা এই দুনিয়ায় হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী জগন্নাথপুরবাসীকে আজকের এই মিছিলে অংশগ্রহণ করে মিছিলকে সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী জগন্নাথপুরবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জগন্নাথপুর উপজেলা জামাতের সংগ্রামী নায়েবে আমির জনাব মাওলানা দরসউদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জগন্নাথপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে বিক্ষোভ মিছিলের পর সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি উপজেলা জামাতের মোহতারাম আমির হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব, উপস্থিত আছেন উপজেলা জামাতের সেক্রেটারি সহ উপজেলা ইউনিয়ন ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শহীদ জনতা, আপনারা অবশ্যই জানেন আজ দীর্ঘ অনেক বছর যাবৎ ইহুদি রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বরভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে। রমজানের যুদ্ধবিরতির সময় হঠাৎ করে আবার আক্রমণ করে বসে আমাদের মা বোন ভাইদেরকে এমন ভাবে নির্যাতন করতেছে যেগুলি দেখলে নিজের শরীরের লোম শিউরিয়ে উঠে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই সমাবেশ থেকে জাতিসংঘকে জানিয়ে দিতে চাই, যদি জাতিসংঘ নামক কোন সংস্থা টিকে থাকতে চায় তাহলে যেন যুদ্ধবিরতি ঘোষণা করে এবং ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেয়। আমরা আজকের এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই মুসলিম রাষ্ট্রগুলোকে, যদি আপনাদের ন্যূনতম ইমান থাকে তাইলে আপনারা জেগে উঠেন, ওই মুসলমান নির্যাতিত মা বোনদের পাশে দাঁড়ান। আমরা বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই, ইনশাআল্লাহ আমরা ওই ফিলিস্তিনের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত। সর্বশেষ যে কথাটুকু বলতে চাই, আমাদের ভারত নিকটবর্তী রাষ্ট্র এমন একটি আইন পাস করেছে যা মুসলিম বিদ্বেষী, মুসলিমের বিরোধী। আমরা বলতে চাই বিলকে বাতিল করার জন্য। কি বলেন আপনারা? সম্মানিত উপস্থিতি, আপনারা শ্রম দিয়ে সময় দিয়ে আজকের প্রোগ্রামকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।